এটা কিসের ব্লগ ছিল? হ্যাঁ, এটা ছিল কোরবানির ব্লগ, আর আমি এটা এডিট করছি এখন 2 মাস পরে। তো ফ্রিজ কেনার আমার কোনো ইন্টেনশন ছিল না, তো ভাইয়া বলল মাস্ট একটা ফ্রিজ লাগবে, এর ওর বাসায় মাংস রাখাটা খুবই উইয়ার্ড দেখায়। তো কোরবানির সময় আমার এমনিতেই অনেক বড় একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায় কোরবান ঈদে, এই জন্য আমি চাচ্ছিলাম না কোনো প্রকারের ফ্রিজ কিনতে। তারপর একটা ছোটোখাটো মনে হয় 25,000 প্লাস এরকম নিয়েছিল, তো সরি 26,000 টাকার মতো। তো পরে আমি কি করলাম যে কোরবানির সময় সবাই নতুন জামা না পরলে হয়, আমার কাছে ঈদ মানে হচ্ছে অন্যরকম, তো একটু তো খরচ আসলে করতেই হয় নিজেকে ভালো রাখার জন্য। সো আমি এখানে একটা থ্রি পিস নিয়ে নিয়েছিলাম টেলার্সের, মানে এই টেলার্সটা আমার খুবই পছন্দের। তো ওদের থেকে যতগুলো থ্রি পিস নিই সেগুলো আসলে অনেক অসম্ভব সুন্দর। তারপরে হচ্ছে আমি কোরবানের একদম পুরো মাসের বাজার করার জন্য ডিরেক্ট বাজারে চলে যাই। তো বাজারে একদম টাটকা টাটকা সবজি উঠছিল। সো আমি ডেডিকেট করলাম যে সব কিছু নিয়ে আজকেই ফাইনালি বাসায় চলে যেতে হবে, কারণ এর পরের সময় আর আমি পাবো না, কারণ আমাকে গরু দেখতে যেতে হবে। তারপর বাসায় তো কত ধরনের কাজ থাকে, মশলা বাটা। তো যেদিন আমি ব্যাংকে যাই, মানে কোরবানের একদম লাস্ট সময় আর কি, বন্ধ হয়ে যাবে 2-3 দিন আগে আর কি, টাকা যদি আমি না তুলি তাহলে ভাই আর যাইতেই পারবো না। তারপর দেখলাম কি এত রাশ, আমি 3টা ব্যাংক ঘুরেছিলাম, ডাচ বাংলা, তারপর হচ্ছে ইউসিবি, আর একটা ব্যাংক ঘুরেছিলাম। রাশের কারণে আমি কোথাও টাকাই তুলতে পারছিলাম না। পরে আমি জাহিদ ভাইকে বললাম যে ভাইয়া টাকাটা একটু তুলে রাখেন, আমি একটু অন্য ব্যাংক থেকে আসছি। এর মধ্যে এটিএম কার্ড যেটা দিয়েছিল সেটা আমার আবার কাজ করতেছিল না। তো ঈদের সময় যদি কোনো প্রকারের প্রবলেম হয়ে যায় বা গরু কেনা, গরু তো আসলে বাজার ধরে হয় না, তো 19-20 হয়েই যায়। আর আমি নিজে এখন গরু কিনতে শিখে গেছি। সো আমার তারপরও হয় না যে মাঝে মধ্যে সব কিছু তার বাজেটের মধ্যে হয় না, আর এই সময় একটু টাকা বেশি হাতের মধ্যে রাখতে হয়। তো এই দিনগুলোতে খোকন ভাইয়া ছিল, খালু ছিল, এখন যদিও ওনারা নাই, আমি এই ব্লগটা দিচ্ছি আরও 2-3 মাস পর। So I have a lot of cards, যে কার্ডগুলোর মধ্যে দুইটা একদমই কাজ করছিল না, কেননা এটা পিন রিসেট করতে করতে বলছিল, কী কী যেন এভিডেন্স আমার কাছে ছিল ওগুলো নিয়েই আমি গিয়েছিলাম। তো সে সময় তো অনেক রাশ ছিল, তো তেমন কাজটা করতে পারিনি। এই তো তারপর হচ্ছে আমি আবার টেইলার্সে আসছি অন্য একটা জামা নেওয়ার জন্য, ওই যে মদিনার জন্য। পরে এখান থেকে আমি কাজ শেষ করে গিয়েছিলাম হচ্ছে আপনার ওই ডাচ বাংলা ব্যাংকে এটিএম কার্ডটা ঠিক করার জন্য। পরে ওইখান থেকে কোনো মতে কার্ডটা ঠিক করে নিয়ে আসছি, কারণ বলা যায় না কখন কি হয় সেজন্য। তারপর দেখেন ব্যাক টু অ্যাগেইন বাজার। সো আমি বাজারে চলে আসছি, আসলে আমার কোনো শান্তি নেই। আমি ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়ে রান্নাবান্না করে তারপরে ভাইয়া যেহেতু রনি ভাইয়েরা ছিল নাস্তা টাস্তা বানাই দিয়ে আমি ডিরেক্ট চলে আসছি বাজারে, কারণ আমি একটা মেয়ে মানুষ, আমার হাত হচ্ছে 10টা। সো বাজারে চলে আসছে, তো আমাকে একজন বলছিল যে বাবা আমাকে কোনো টাকা দেওয়ার দরকার না, আমাকে কিছু মাছ কিনে দাও। পরে আমি দুইজনকে মনে হয় মাছ কিনে দিয়েছিলাম যে কোরবানির সময় আমরা মাংস খাবো, এরা পাবে কি পাবে না তার তো ঠিক ঠিকানা নাই। তারপরও আমি যেটা করলাম, আমি একজনকে পেঁয়াজ কিনে দিয়েছিলাম। আর আমি কোরবানির পুরা পেঁয়াজ লাগছে মনে হয় আমার 9 কেজি, আমি 9 কেজি মানে পেঁয়াজ কিনেছিলাম। মাছটা যা আছে সবজি টবজি এক বস্তা নিয়ে ডিরেক্ট, মানে ডিরেক্ট এক বস্তা হয়েছে, আপনারা ভাবেন এই বস্তা নিয়ে আমার উঠতেটা কতটা কষ্ট হয়েছে। আমি খোকন ভাইকে বলছি যে খোকন ভাই আপনি বাজারের বস্তা বাসায় দিয়ে আসেন, আর আমি হচ্ছি ওই যে কোরবানির উপলক্ষে যে ইয়া করে না, পাটি কিনতে হয়, নাহলে তো কোরবান হবেই না, মানে পাটি বলছিলাম আমি আম্মুকে বাড়ি থেকে নিয়ে আসতে, পাটি দড়ি যেগুলো লাগে আর কি।
সামনের দোকানে ইরে উনি তো আমাকে আজকে বললো যে আপনি আইসেন সকালে।
যেহেতু আমি একক কোরবান দেই সেক্ষেত্রে আমার এগুলো তো দরকার।
এই পাটিগুলোর দোকান না, ওই আগের যেটা থাকতাম ওই
আর যদি ভাগে দিতাম তাহলে অন্যরা ম্যানেজ করে ঠিকই রাখতো। ওরা এটাকে বলে আমাদের দেশে ওগলা, ওগলা ওগলাই বলে।
ওই বাজারে এইগুলো বিক্রি হয় না।
তো আমাদের এখানে তো ওগলা বলে, আমাদের খুলনার ভাষাতে।
ওই আগে তো লেবেলিং আছে সামনের বাজার ওরা তো বাজার জানে না, ওখানে কাঠ টুকরা এসব সেসব সব
আপনাদের ভাষায় কী বলে আসলে আমি জানি না, জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি খালুকে বলছিলাম, খালু সাধারণ একটা ব্যাপার, একটা ওগলা 700 টাকা
20 টাকার ভাড়া ওখান থেকে।
দোকান ওই জায়গায় জায়গায়।
নিয়ে নিতেছে, এটা তো 250 টাকা 300 টাকার ব্যাপার, এটা এত টাকা কেন, এত টাকা হলে আমি নেবো না।
ওই জায়গায় কি ওগুলো আছে? এগুলো কত করে বলছে মনে আছে ভাইয়া আপনার?
পরে আমাকে খালু বলছিল যে এগুলার দাম এত বেশি না, তো চলো আমরা অন্য কোথাও যাই দেখি। পরে আমি এই ওগুলা কিনছি একদম যাত্রাবাড়িতে যেয়ে, আমি আর খালু। সো আমার খালুকে এত বেশি কিউট লাগছিল, আমার মাঝে মধ্যে সব আমি সবসময় ইমাজিন করি এই মানুষটা না থাকলে সামনের দিনগুলো কেমন হবে, কিভাবে আমি কোরবান দিব, খোকন ভাইয়ের লাইফে না থাকলে কি হবে।
আর ওই যে গরু কুটবো যে খাইতে লাগবে, খাইতে বড়ি ঝাড়ও দেওয়া লাগবে। গরুর রশি আনছো?
যদিও বা সে এখন অনেক দূর হয়ে গেছে, তারপরও মানে আমার লাইফে যে মানুষগুলো আছে তারা যদি না থাকে তাহলে একটা সময় কি হবে, কিন্তু দিন কিন্তু থেমে থাকে না, কিন্তু আমরা এই মানুষগুলোরও অনেক বেশি মিস করি।
বড়ি তো আরেকটা লাগবে। এই যে আমরা তো এই পাড়ি কিনলাম, যে রোদ বাইরে আল্লাহ। তাহলে চলো আমি ব্যাংকে যাই ভাইয়া, ব্যাংকে আবার বন্ধ করে টাকা তুলতে পারবো না, পরে কোরবানি দেওয়া হবে।
খালু আমার বাসায় একটা কাইন্ড অফ অনেক ভালো একটা অভিভাবকের মতোই বলতে পারো। তারপর এখান থেকে কাজ টাজ শেষ করে আমি যে বললাম যে ব্যাংক থেকে আমি টাকা তুলতে একটু প্রবলেম ছিল, পরে লাস্টে আমি কার্ড দিয়ে পরে ব্যালেন্স তুলে নিই। পরে বাসায় এসে আমার কোনো নিস্তার নাই, আমি মিনিমাম 12টা প্লাস মুরগি কাটি, মাছ কাটি, ওই যা যা আমি আনছি সেগুলোকে আমি আবার ধুয়ে বেছে রেখে দিই, কারণ আমি একদম নোংরা ফ্রিজ পছন্দ করি না। আমি এগুলোকে দরকার হলে কষ্ট করব, কষ্ট করে হলেও আমি আমার ঘর পরিষ্কার দেখতে চাই। অ্যান্ড কী বলবো ভাই, আম্মু তারা তো এই কাজগুলো কেউই করবে না, আমাকেই করতে হবে, কারণ আম্মুরা সাইজ বুঝে না। তাই আমি বললাম যে আমি সুন্দর করে ভাঁজ করে করে কেটে কেটে রাখি। পরে পুরো ইনস্ট্যান্ট 12টা মুরগি কাটার পরে আমি আবার সন্ধ্যাবেলায় গিয়েছিলাম গরুর হাটে। গরুর হাট তো একদিনে শেষ হয় না, সম্পূর্ণ পা ব্যথা, অবস্থা খারাপ। রাতে এসে আবার আমাকে রান্না করতে হয়েছে, কেননা আমার বাসায় আমার দুলাভাইরা আসছে। মাঝে মধ্যে মনে হয় আমি যে এত স্ট্রাগল করতেছি, এই স্ট্রাগলগুলো এত বছর কই ছিল। ওই যে যেমন বলা তেমন কাজ, চলে আসলাম কোরবানিতে। আরে আমি প্রফেশনালভাবে একদম গরুর হাটে বলতেছি এটা কত ওইটা কত, এটা দেবেননি, লাস্ট রাখতে পারবেন কত, মন কত, এটা সেটা। How so cute of Ikra Khan, আমার ভালোই লাগছিল, আমি খুবই এনজয় করছি। দেখেন একটা ছেলে।